Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা চলে এলাম আমার আর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করতে। আর দেখো সকাল থেকে কি জোরে বৃষ্টি নেমেছে। আর আজ হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, 15th August. কিন্তু মিমোর স্কুলে প্রোগ্রাম আছে, প্রোগ্রামে তো যেতেই হবে। এখন কিন্তু আমি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক, তোমাদের সাথে এটা আগে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, তো এখন শেয়ার করছি যে আমি রান্নাবান্না সকাল সকাল করে নিয়েছি। এখানে চিকেন এনেছিল, একটু ইলিশ এনেছিল। তো ইলিশ সবটা করিনি, শুধুমাত্র শাশুড়ি মার জন্য 2 পিস করেছিলাম আর আমাদের জন্য চিকেনটা করেছিলাম। আর এখানে ছিল হচ্ছে কুমড়ো শাক বাটা, এটাকে ভেজে নিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নিয়ে গরম ভাতের সাথে কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যায় রেসিপিটা। তো চলো এই যে দেখো এটাকে ভেজে রেখেছিলাম আর এটাকে আমি পেস্ট করে নিলাম। একদম মিহি পেস্ট করবো না, একটু আধা আধা পেস্ট করে নিয়ে আমার রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। আর বেশি কিছু করিনি আজকে, কারণ মিমো স্কুলে যেতে হয়েছে সকাল সকালই। আর এত বৃষ্টি হচ্ছিলো, আকাশটা দেখে এখন কে বলবে দেখো তো, এত বৃষ্টি হয়েছে। কিন্তু মিমোদের মাঠে একটু সামান্য কাদা কাদা হয়ে গেছিলো বলে ওদের স্কুলের এইখানে প্যারেডটা মাঠে করলো না, না করে শুধুমাত্র ওদের অডিটোরিয়ামে করিয়েছে। আর নাচটা কিন্তু ওদের মাঠে যেমন হয় সেরমই করিয়েছিল, কারণ নাচটা যদি মাঠে না হয় তো সেরকমভাবে আমরা উপলব্ধি করতে পারবো না। সত্যি নাচগুলো এত ভালো হয়েছিল, মাঠে না করালে সত্যি আমরা উপলব্ধি করতে পারতাম না। তো চলো দেখো আমাদের এখানে প্যারেড হচ্ছে, আর এরপরে হবে ফ্ল্যাগ হোস্টিং। এই যে সব রেডি, ফ্ল্যাগ হোস্টিং হবে, হয়ে যাওয়ার পরে তারপরে ওদের প্রোগ্রাম শুরু হবে। আর যেহেতু একটু আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তো ওদের টিচাররাও চিন্তিত হয়ে পড়েছে যে কোথায় হবে প্রোগ্রামটা, কোথায় করাবে। তো যাই হোক, এখন পিটি হচ্ছে ওদের। আর এই পিটিটা হয়ে যাওয়ার পরেই ওদের কিন্তু প্রোগ্রামটা শুরু করে দিয়েছিল, কারণ বৃষ্টির জন্য একটু তাড়াহুড়ো করেই প্রোগ্রামটা শুরু করেছিল। তো যাই হোক, দেখো প্রত্যেক বছর কিন্তু মিমোদের স্কুলে 15th অগস্টে এরকম প্রোগ্রাম হয়, আর মিমো কিন্তু পার্টিসিপেট করে। ওদের স্কুলে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু পার্টিসিপেট করে। এটা দেখো নার্সারি 1, একদম মানে ছোট্ট এরা, এই স্কুলের ফার্স্ট ক্লাস, 3 বছর বয়স এদের। এইসব বাচ্চারা পারফর্ম করবে। দেখো ছোট্ট ছোট্ট সৈনিক সেজেছে এরা, আর এরা কিন্তু খুব সুন্দর পারফর্ম করেছিল। যেহেতু তোমাদের আমি মিউজিকটা দিতে পারছি না, তো যাই হোক, এরা কিন্তু পারফর্ম করবে বলেই এখন সবাই মাঠে আসছে একে একে। এরপরে এরা সুন্দর করে পারফর্ম করেছিল গানের সাথে, গানের তালে তালে।
সামনে একটু ভিড় ছিল, যার জন্য আমি ভিডিও করতে করতে অনেকেই হাতটা চলে এসেছে। আর এখানে দেখো গান্ধীজি কিন্তু খুব কান্নাকাটি করছে। গান্ধীর একটা ক্যারেক্টার করেছিল, কিন্তু সে কন্টিনিউয়াসলি কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। কেন কেঁদে চলেছে সে ব্যাপারটাও আমরা জানতে পারিনি। তো যাই হোক, এখানে চলে এসেছে ক্লাস নার্সারি 2 প্রেপ। এরা দুজন মানে এদের ক্লাসটা পুরোটা পারফর্ম করছে। তো এরাও খুব সুন্দর পারফর্ম করেছে। আর আমার ছেলে তো ক্লাস 2-এ পড়ে, মিমো ক্লাস 2-এ পড়ে। ও পারফর্ম করেছে। ওর পারফরমেন্সটা অবশ্যই দেখাবো, কিন্তু ও যেহেতু মানে লাইনের একটু সাইডে ছিল আর আমি অনেকটা আগে ছিলাম, তো সামনাসামনি আর ভিডিওটা করা হয়ে ওঠেনি ওর। এই যে এখানে চলে এসেছে এবার ক্লাস 1 আর 2। আর এদের ড্রেসটা ছিল হচ্ছে আমাদের পতাকার কালারের, একদম স্যাফরন হোয়াইট গ্রিন। মিমো ছিল গ্রিন কালারের ড্রেস। আর এখানে দেখো আর ব্লু কালারটা ছিল মাঝখানে আমাদের অশোক চক্রটা। এটা সুন্দর করে সাজিয়ে ওরা কিন্তু সবাইকে পারফরমেন্স করিয়েছিল। তো খুব সুন্দর হয়েছিল পারফর্মগুলো, কিন্তু দুঃখের বিষয় তোমাদেরকে আমি মিউজিকটা দিতে পারলাম না। আর এখানে দেখো এখন পারফরমেন্স হচ্ছে, একটা হিন্দি গানের পারফর্ম করেছিল পরদেশের I love my India. তো খুব সুন্দর, ম্যামেরাও খুব সুন্দর সাহায্য করে এদেরকে, ছোট থেকে একদম মানে হাতে ধরে তৈরি করে। তো সব বাচ্চারাই খুব সুন্দর পারফর্ম করেছিল। আর এখানে সকালটা আমার এইভাবেই কেটে গেল। আর 15 আগস্টের সকালটা আমার এইভাবেই কাটে। মিমো যেহেতু জিমনাস্টিক করে, ওরা আর এক জায়গাতেও প্রোগ্রাম থাকে, কিন্তু স্কুলের জন্য ওইখানে যাওয়া হয়ে ওঠে না। তবে এটা যেহেতু নার্সারি স্কুল, ক্লাস 4-এর পরে তখন হয়তো ওইখানে পারফর্ম করতে যাবে, কারণ ওইখানে পারফরমেন্সটাও খুব ভালো হয় আর কুচকাওয়াজ হয়, খুব সুন্দর পারফর্ম হয়। তোমাদের সাথে অবশ্যই এক বছর আমি শেয়ার করব, করেছিলাম এর আগের বছর ছোট্ট করে কিছুটা অংশ। যেহেতু স্কুলের সামনেই হয়, সেহেতু এদিকে স্কুলের প্রোগ্রামও শুরু হয়ে যাচ্ছে, ওদিকে কুচকাওয়াজটাও হয়, তো যার জন্য আমি তোমাদের সাথে সেরমভাবে মানে শেয়ার করতে পারি না। তো যাই হোক, এক সময় নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে ওদের এটা হচ্ছে ক্লাস 3 অ্যান্ড 4, এদেরও প্রোগ্রামটা সত্যি খুব ভালো হয়েছিল। আমার তো খুব ভালো লেগেছে। এদের ড্রেসটা এত সুন্দর ছিল, আর প্রত্যেকটাই কিন্তু দেশমাতাকে স্মরণ করে গান ছিল। আর বেশ সুন্দর ভাবে এরা পারফর্ম করেছে, সুন্দরভাবে নাচটা ফুটিয়ে তুলেছে প্রত্যেকটা বাচ্চা, কোনো বাচ্চা কিন্তু পিছিয়ে নেই এই স্কুলে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর আমরা কিন্তু মানে এখন কেউ বলবে না যে সকালবেলা এত জোর বৃষ্টি এসেছিলো, এত জোর ঝমঝম করে বৃষ্টি আসলো যে আমি একটা হোয়াইট কালারের সালোয়ার পরেছিলাম, সেটাও আমাকে চেঞ্জ করে আবার অন্য একটা সালোয়ার পরতে হলো, এত জোরে বৃষ্টি হচ্ছিল।
আর এখানে আমরা এখন বাড়ি ফেরার পথে মিমো একটু ডাব খাচ্ছে। এতক্ষণ যেহেতু রোদে ছিল সেজন্য একটু ঠান্ডা, পেটটা ঠান্ডা করানোর জন্য ডাব খাইয়ে নিলাম। এবার বাড়িতে চলে এসেছি। আর ব্যাগে কি দিয়েছে সেটা মিমোকে আগে দেখাতেই হবে, সেজন্য একদম মানে খুব ব্যস্ত হয়ে পড়েছে। স্কুল থেকে টিফিন কী কী দিয়েছে, এই যে দেখো, একটা বাউলি দিয়েছিল, একটা ফ্রুটি দিয়েছিল, আর একটা বোধহয় পার্ক দিয়েছিল, একটা পেন্সিলের সেট দিয়েছে। মানে সিঁড়িতেই সব কিছু নামিয়ে দেখাচ্ছে যে কী কী দিয়েছে। আর কিছু একটা বিস্কিটের প্যাকেট দিয়েছিল জিমজ্যামের, আর একটা চকলেট দিয়েছিল। আর দেখো এখন আকাশটা বেশ সুন্দর হয়েছে, ঝলমল করছে ওয়েদার। এটা যদি সকালবেলাও থাকতো তাহলে এতটা বাচ্চাগুলোকে কষ্ট করতে হতো না। তো যাই হোক, মোটের ওপর দিয়ে ভালোই হয়েছে ওদের প্রোগ্রামটা। আর আকাশটা কিন্তু আজকে একদম পুজো পুজো লাগছে। আর 15 আগস্ট হয়ে যাওয়া মানেই পুজোর একটা আমেজ সবার মধ্যেই চলে আসে, শুধু আমি বলে না, এটা অনেকের মধ্যেই চলে আসে। আর সকালবেলা যেহেতু মিমো তাড়াতাড়ি করে স্কুলে বেরিয়ে গিয়েছিলো আর বৃষ্টি হচ্ছিলো বলে তখন পতাকাটা কি ছাদে টানিয়ে যেতে পারেনি, ওই জন্য এখন ছাদে নিজেই বললো যে চলো মাম্মা আমি পতাকাটা টানিয়ে দিয়ে চলে আসি। তো ওই জন্য ছাদে নিয়ে এসেছি। আর এখানে একটা লাঠিও জোগাড় করে দিয়েছি, লাঠিটার মধ্যে পতাকাটাকে দিয়ে এবার ও পতাকাটা টানিয়ে দিল। আর পতাকাটা ওকে ওর দাদাই গিফট করেছে, মানে ওর দাদু গিফট করেছে। তো দেখো পতাকাটা কোন দিকে রাখবে ভেবে পাচ্ছে না। আর বিকেলবেলা আমরা চলে এসেছিলাম একটু লেক মলে। লেক মলে স্মার্ট বাজারে প্রচুর অফার ছিল, তো সেই স্মার্ট বাজারে চলে এসেছিলাম কিছু কেনাকাটার জন্য। তবে হ্যাঁ, এখন কিন্তু আমি কী কেনাকাটা করেছি অবশ্যই দেখাবো না, পুজোর কেনাকাটা অবশ্যই। আর কিছু খাবার বা গ্রসারি আইটেম এসবই কেনাকাটা হয়েছিল, তো সেগুলো আর ফটো টটো তোলা হয়নি। এখানে দেখো প্রচুর মানে অফার ছিল স্মার্ট বাজারে, সব কিছুতে, জামা কাপড় বলো, বাসনপত্র বলো, বা টয়লেট সেট বলো, সব কিছুতেই প্রচুর প্রচুর অফার ছিল। তো আমরা একটু কেনাকাটা করে তারপরে বাইরে এসে একটু ফটো ফটো তুলে এবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ আবার বাড়িতে এসে আবার আমাদের পাশে ক্লাবে ফিস্ট আছে, সেখানেও অ্যাটেন্ড করতে হবে। সব জায়গাতেই তো অ্যাটেন্ড করতে হবে, এক জায়গায় অ্যাটেন্ড করলে তো চলবে না। তো দেখো লেক মলটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করো, আর একটা অবশ্যই লাইক করে দিও, আর অবশ্যই শেয়ার করে দিও। তো আবার দেখা হবে তোমাদের সাথে। তো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো।